তাহলে সত্যি আমি খুশি হব যে না, লাইভটা এসে আমার সার্থক হয়েছে, যা আপনাদেরকে একটুকু মানে কি বলবো, মানে বার্তাটা পাঠাতে পারলাম লাইভের মাধ্যমে যে আমার ফেসবুকে পেজ আছে, সেটা ফলো করো। একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো আছে আর কি ওটা তো। দেবজিৎ পাল ইটিয়া, আপনার নাম্বারটা দেন। দিলাম, দিলাম, দিলাম। এটা নাম্বার। কি সবজি হয়েছে দাদা? সবজি না মাছ না মাংস হয়েছে, দেখা যাবে কি আর পরে, খাতে না বসলে তো দেখতে পাবো না। দেব দেখতে গিয়েছিলেন? হ্যাঁ, অবশ্যই গিয়েছিলাম। আপনাদেরকে তো দেখিয়েছি যে কি পরিস্থিতি, কি হাল হয়েছিল মানুষের। খুব বৃষ্টি হচ্ছিল, তাতে উন্মাদনায় ফেটে পড়েছিল, মানে বেশি এনজয় লাভ করতেছিল মেয়েরা, বেশি সেখানে এনজয় লাভ করতেছিল দেবকে দেখার জন্য। আমরা দেবকে অনেক জায়গাতে দেখেছি আর কি। দেবদা কখন এসেছিল বলো দাদা একবার প্লিজ। অনেক রাতে এসেছিল দাদা, 4টে বলেছিল, 4টে বলে মোটামুটি 8টার দিকে ঢুকেছিল। মানে 4টা থেকে ধরুন কত রাত পর্যন্ত মানুষ না খায়, কোথায় কোনো খাবারও ছিল না, বৃষ্টি ছিল, ছাউনি কোনো ছিল না, আর এত ঠেলাকুচা, মানে আর কি বলবো, যা ইচ্ছে তাই, কোনো বলার নেই। আর ওই মাঠটায়, স্কুল মাঠটা এত সুন্দর ঘাস ছিল, ঘাসগুলো একেবারে গুঁড়িয়ে মাড়িয়ে মানে একবারে কাদায় তুপে দিয়েছিল আর কি। সত্যিকার মানে অনেক ঘাস নষ্ট হয়ে গেছে আর কি। দেবদা কখন এসেছিল দাদা একবার প্লিজ? ওই তো বললাম আর কি। আপনার ভীষণ ভক্ত, আপনার ভীষণ ভক্ত দেবজিৎ পাল। ও আচ্ছা, আপনার ভীষণ ভক্ত আর কি, ভক্ত আর আমি ভক্ত আলাদা বুঝতে। আচ্ছা, খুব ভালো, ধন্যবাদ দেবজিৎ পাল আমার ভক্ত হওয়ার জন্য আর কি। ধন্যবাদ, আমিও আপনাদের ভক্ত। আপনারা যত বেশি করে ভিডিও দেখবেন, যত বেশি করে কমেন্ট করবেন না, তত আমার ইচ্ছা হয়ে যায়। দু একটা এমন লোককে আমি চিনে ফেলেছি, মানে এত সুন্দর কমেন্ট করে আর এত ভিডিও দেখে, মানে দারুণ, আমাকে ভালো লাগে ওই মানুষগুলোকে আর কি। আপনারা যেমন আমার মুখোশটা দেখেন না, আপনাদের ওই যে কমেন্ট বক্সের নামটা ওঠে না, সেটা আমরা কিন্তু খুব ভালো ইয়া করি আর কি, দেখি। আচ্ছা, আপনার সঙ্গে সঙ্গ প্রসেনজিৎ, আপনার সঙ্গে সঙ্গ কালকে বাঁশড়া কাড়া লড়াই লাইভ দেখাবে। বাঁশড়াতে যাব না, প্রাণকৃষ্ণবাবুর আসরে যাব, দুদিকে কীরকম বলুন, কোন দিকে যাব? প্রাণকৃষ্ণর দিকে কিন্তু বেশি লোকের ভোট আছে আর কি, যে ওইদিকে গেলেই ভালো হয়। এখানে একটু কম ইয়া আছে আর কি। কালকে কখন যাবে দাদা বলো একবার। এই আমরা রাত্রে চলে যাই, নতুবা আপনাদেরকে দেখাতে কি করে পারবো? আর আপনারাই বলেন যে আগে দেখান, আগে দেখান, বুঝলেন তো? ঠিক আছে, কথা বলতে বলতে অনেক রাত হয়ে যাচ্ছে, সবাই ঘুমাও, সবাই ফুর্তি করেছে আজকে বিশ্বকর্মার ইয়ায়। তো শুভরাত্রি, শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকো, আনন্দ থাকো, ভিডিও ভালোভাবে দেখবে সবাই। আর একটু ফেসবুকটাকে ইয়া করো, উপরে উঠাও ফেসবুকটাকে, আপনাদের আশীর্বাদেই তো সব কিছু হচ্ছে। তো ফেসবুকটা একটুকু যদি এখনও পারো কেউ, তো এখনও চলে যেতে পারো। আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোথা থেকে দেখছে, তাদের জন্য অসংখ্য আমার বুক ভরা ভালোবাসা, বুঝলেন তো? ফেসবুকটা, কারণ আজকাল বর্তমানে ফেসবুকে চলে, ফেসবুক আমি খুলেইছিলাম না এতদিন, কেন মানে আমি ফেসবুক আমার অ্যাপসটাই ছিল না, আমি মানে ফেসবুক চালাতাম না। তারপরে ধীরে ধীরে লোকে আমাকে পেশা দিতে যে আজকাল ফেসবুকও একটা ভালো জায়গা আর কি, এবং ইনস্টাগ্রামও বলে, তো ইনস্টাগ্রামও আমি কবু ভিডিও জানি না, করিও না, এসব নাই। আমার শুধু ডাইরেক্টলি যেটা ভিডিও হয় সেটাই ইয়া করি, থাম্বনেল ফাম্বনেল অত ভালো করে বানাই না আর কি, অর্থাৎ খবরটা কিন্তু আমি সলিড দিই। কালকে কখন যাবে দাদা বলো একবার দেখতে, দাদা দেখতে যা, ভক্ত মাতো দাদা ছাতা দেখতে যা। আচ্ছা, ছাতা দেখতে এখন কি হয়, ছাতা পার হয়ে গেছে। আপনার সাথে একদিন প্রাঙ্ক করবো বাবা, আপনার সাথে একদিন প্রাঙ্ক করব। প্রাঙ্ক করলে যে আমি কি বলবো আর কি, কি বলে কি বলে ফেলবো, মানে আর কি বলে দেবো, প্রাঙ্ক ট্রাঙ্ক করো না আর কি। বিদ্যুৎ রাজু আর্ট। সরবেড়িয়া যাবে দাদা, প্লিজ লড়াই দেখাবে। আচ্ছা, এই বলছে না সরবেড়িয়া সবাই চাইছে। গুড নাইট সাধন দা। উত্তম মাহাতো জানাচ্ছে। আচ্ছা উত্তম দা, গুড নাইট। সবাই কিন্তু কমে এসেছে। আচ্ছা, লাইভটা আমরা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকো। তো ফেসবুকটার দিকে সবাই একটু নজর দিবে, হ্যাঁ।